আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন কি বৃষ্টি, বৃষ্টির মাঝে দুটি পাখি। দেখেন বৃষ্টির মধ্যে ভিজছিল, তখন আমরা চলে আসলাম, নিয়ে আসলাম পাখিটি এদিকে। পাখিটি কিন্তু অনেক সুন্দর, দুটি পাখি। পাখিটি ময়না পাখি, তিতা ময়না পাখি। এই পাখিটির নাম হচ্ছে রাজু, আর এটির নাম হয়েছে, দেখেন দুটি খালি যুদ্ধ করে, কাজে লাগে, মারামারি লাগে। ওই পাখি বৃষ্টির মধ্যে তোরা ভিজলেইলে কথা বল। এই পাখিটি মাঝে মাঝে কথা বলতে পারে, কিন্তু এখন কথা বলছে না কেন? দেখতেই পাচ্ছি বৃষ্টি দিয়া, দর্শক বৃষ্টি দিয়ে দেখতে পাচ্ছেন কলা থেকে খাই, একটি কলা দিয়েছিলাম, একটু হয়েছে। এই যে পাখিটি, দুইটি পাখি মানে এখান থেকে বারোনির জন্য দেখেন চেষ্টা চালাচ্ছে, আমি কি তাদেরকে বার করবো না। দর্শক দুইটি পাখি অনেক আগে, এটি হচ্ছে পুরান পাখি, মানে আগে, এটি হচ্ছে নতুন পাখি। নতুন পাখি তাও কিন্তু অনেক মারামারি লাগে। বুঝলাম না তারা এত লাফাইতেছে কেন, লাফাচ্ছে লাফাচ্ছে। দর্শক পাখিটি কি অবস্থা দেখতেই পাচ্ছেন, বৃষ্টিতে ভিজে যাচ্ছে।